বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে জুম্মার দিনে এই ভিডিওটা করা হচ্ছে, অথচ সেজন্য সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন দেশ ও দেশের বাইরে। আজকে আমরা কথা বলবো কোরিয়ান ত্রিপল নিয়ে। আপনারা যারা একটা তিরপল নিয়ে মাছ চাষ করতেছেন, তারপরে তিরপল নিয়ে আপনারা মুরগির শেড বানাতে চান, অনেকেই মুরগির ফার্মের উপর দিতে চান, তো তারা প্রথম অবস্থায় তিরপল কিনতে গিয়ে যে কিছু বিষয় সম্মুখীন হন সেই বিষয়ে আলোচনা করব। সেই বিষয়গুলো হলো যে কোন জিএসএম দিয়ে আমি এই শেডের উপর দিব এবং কোন জিএসএম এ তিরপলের প্রাইস কত, এই বিষয়গুলো আপনারা জানতে মনে করেন একটু হিমশিম খান, কারণ তো একই জিএসএম এর প্রাইস দেখা গেছে এক এক জায়গায় এক এক রকম দাম। এখানে দেখতেছেন যে অনেক ধরনের কালারের তিরপল আছে আমাদের কাছে। আমাদের কাছে বাংলাদেশে যে কোনো ধরনের কালারের তিরপল আপনারা পাবেন এবং যে কোনো ব্র্যান্ডের তিরপলও পাবেন। এখন বিষয় হচ্ছে আপনারা যখন কোরিয়ান তিরপলগুলো অনলাইন থেকে সংগ্রহ করবেন তখন অবশ্যই যে এটা অরিজিনাল কোরিয়ান কিনা, আপনার এটা গায়ে মেড ইন কোরিয়ান লেখা আছে কিনা এটা দেখে ক্রয় করবেন, তা না হলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমরা কিন্তু দক্ষ কারিগর দ্বারা এই তিরপলগুলো কিন্তু বানিয়ে থাকি এবং সারা বাংলাদেশে ওই কাস্টমারের চাহিদা অনুযায়ী সেল করে থাকি। আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে আপনার ঠিকানায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ত্রিপল নিয়ে আপনি দেখে তারপর টাকা দিতে পারবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় মাল চলে যাবে, কোনো টেনশন নেই। এই দেখেন, এগুলো হলো অরিজিনাল কোরিয়ান তিরপল। এগুলোর মধ্যে কিন্তু সুন্দর করে লেখা থাকবে মেড ইন কোরিয়া এবং দক্ষ কারিগর দ্বারা এটা পেস্টিং করে দেওয়া হয়। আর এই তিরপলগুলো কিন্তু কোনো সিলি করা হয় না। এখন আপনি যদি মুরগি শেডের জন্য তিরপল নেন তো অবশ্যই 300 জিএসএম এর উপরে সর্বনিম্ন 300 জিএসএম নেওয়ার চেষ্টা করবেন এবং শেডের মাপগুলা দিবেন হইলো চালের উপর দিয়া একটা রশি দিয়া অথবা একটা সুতলি দিয়া তারপর মাপ দিবেন। আর নয়তো অনেক সময় চালগুলা একটু রাউন্ড হয়ে থাকে, অনেক সময় কোনাকুনিভাবে চালগুলো উপরে উঠানো থাকে, যেই কারণে ঘরের নিচের মাপ দিলে যেরকম 16 হাত বাই 20 হাত এরকম অনেকে মাপ দিয়ে থাকেন যে ঘরের মাপ দিলে কিন্তু চালে তিরপলগুলো বরাবর সেট হবে না। এই জিনিসগুলো মাথায় রাখবেন। মাছ চাষের জন্য নিলে অবশ্যই পার সহ এটা মেপে ভালো করে তারপর 2-1 ফিট বেশি নেওয়ার চেষ্টা করবেন। এই দেখেন তিরপলগুলো, এই তিরপলগুলো কিন্তু হেভি মোটা এবং কিন্তু এটি কিন্তু আলাদা একটা লেয়ার আছে এই তিরপলগুলোর উপর। এই তিরপলগুলো কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি সেল হয়েছে। আর কমলা ব্লু মালটা অনেকে দেখা গেছে যে বাংলা মালের মতো দেখা যায়, ওনারা মনে করেন এটা বাংলা মাল। না, এই মালের মধ্যে যখন দেখবেন মেড ইন কোরিয়া লেখা তখনই বুঝতে পারবেন এই মালটা কোরিয়ান, কিন্তু কালারটা হইলো কমলা ব্লু আর কি। আর আপনারা আশেপাশে বাজার থেকে যে মাল নেন এই মালটা মাছ চাষ করলেও বেশি দিন টিকবে না। অতএব এই মালটা কিন্তু পৌঁছে যাবে। বাংলা মালটা কিন্তু সাইজে একটু মোটা থাকে, কিন্তু কাইটটা যদি টান দেন তাহলে পরপরে ছিঁড়ে যাবে। তো যে জন্য বাংলা মালটা কেউ ক্রয় করবেন না, কারণ বাংলা মাল তো বাংলাই, এটা এরকমই। আর এই তিরপলগুলো যদি ক্রয় করতে চান, আমাদের কাছে 3.5 টাকা থেকে শুরু করে 18.5 টাকা পিঠ পর্যন্ত আছে। 3.5 টাকা হলো 200 জিএসএম এর তিরপল, 18.5 টাকা হলো 650 জিএসএম এর তিরপল। এখন এই 650 জিএসএম এর তিরপলটা আমরা বেশি 18.5 টাকা, কেউ বেচে 20 টাকা, কেউ 22 টাকা, কেউ 25 টাকা, মানে যে যেভাবে দান্দা করতে পারে, এই অবস্থা চলতেছে মার্কেটে। আর 3.5 টাকা যে তিরপলটা, এই তিরপলটা দেখা গেছে যে অনেকে বলে যে ভাই 6.5 টাকা বা 5 টাকার নিচে কোনো 6.5 টাকা বা 6 টাকার নিচে কোনো তিরপলই নাই। তো তারা বলছেন এই তিরপলগুলো আপনাকে ধরায় দিবে। তো 200 জিএসএম এর তিরপল 3.5 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। 200 আছে, 286 আছে 7.5 টাকা, 300 আছে 9 টাকা, তারপর আপনার ওই 350 আছে, 450, 550, 650, আপনি যে কোনো ধরনের তিরপল নিতে পারবেন। এবং 400 জিএসএম এর তিরপলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। তো অল্প দামে যদি তিরপল সংগ্রহ করতে চান তাহলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।